পিলখানা হত্যাকাণ্ডে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন পরিবারের সদস্যরা। বনানীর সামরিক কবরস্থানে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর পক্ষেও শ্রদ্ধা জানানো হয়। 10 বছরেও বিচার না হওয়ায় দুঃখ প্রকাশ করেছেন নিহতদের স্বজনরা। তবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন, বিচার প্রক্রিয়া প্রায় শেষ। আর এই দিনটিকে জাতীয় শোক দিবস ঘোষণা দাবি বিএনপির।
২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি সকালটা এসেছিল রাতের অন্ধকারের চেয়েও গাঢ় হয়ে। রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে ঘটেছিল নারকীয় হত্যাকাণ্ড। এই জঘন্যতম হত্যাকাণ্ডে ১০ বছরেও ক্ষত শুকায়নি এতটুকু। নিহত সেনা সদস্যদের স্বজনরা বুকে পাথর নিয়ে প্রতি বছরই এই দিনে আসেন প্রিয়জনের কবরের সামনে।
অনেক দুঃখ, অনেক বেদনা, অনেক ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখনো বেঁচে আছি।
যারা প্রকৃত অপরাধী তাদের বিচারটা একটু দ্রুত কার্যকর হোক, কারণ 10 বছর হয়ে গেছে এখনো বিচারটা কার্যকর হয়নি।
এটা দেখে যেন সবাই শিক্ষা পায়, যেন এই ধরনের অপরাধ যেন আর করার সাহস না পায়।
সকালে বনানীর সামরিক কবরস্থানে রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ফুল দিয়ে নিহতদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এরপর স্বরাষ্ট্রমন্ত্রী, সেনাবাহিনী, নৌ, বিমান বাহিনী ও বিজিবি প্রধানরা পুষ্পস্তবক অর্পণ করেন। পালন করেন ১ মিনিট নীরবতা। এ সময় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানান, মামলার প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে।
আপিলও শেষ হয়েছে, মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়েছে, ফাঁসির রায় কয়েকজনের রয়েছে, কয়েকজন আবার খালাসও হয়েছেন। এই ছিল টোটাল বিচারের প্রক্রিয়া প্রায় শেষ।
পরে শ্রদ্ধা জানাতে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সেনাবাহিনীর মনোবল দুর্বল করতে ঘটানো হয়েছিল এমন হত্যাকাণ্ড।
বাংলাদেশের সেনাবাহিনী নিঃসন্দেহে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক এবং তাদেরকে দুর্বল করে দেওয়া, তাদের মনোবলকে দুর্বল করে দেওয়াই ছিল সেদিনকার সেই বিদ্রোহের এবং হত্যাকাণ্ডের মূল কারণ।
পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত অপরাধীদের দ্রুত বিচার চান স্বজনরা। Masuda Laboni, Channel 24, Dhaka.